জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরের পথে এয়ার অ্যাম্বুলেন্স। পোস্টাল ব্যালটের প্রথম লট বিদেশ যাচ্ছে চলতি সপ্তাহে। হাদিকে হত্যা চেষ্টা মূল অভিযুক্ত ফয়সালের স্ত্রী, বান্ধবীসহ আটক ৩। ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন প্রধান নির্বাচন কমিশনার। সবশেষে থাকছে খেলার খবর। হল্যান্ডের জোড়া গোলে ম্যানসিটির উড়ন্ত জয়। সংবাদ শিরোনাম শেষে এবার দেখে নিন খবরের বিস্তারিত। ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরের পথে এয়ার অ্যাম্বুলেন্স। জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসা দিতে সিঙ্গাপুরের পথে উড়াল দিয়েছে এয়ার অ্যাম্বুলেন্সটি। দুপুর ১টা ৪০ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সে ওঠানো হয় হাদিকে। সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে দুপুর ১টা ৫০ মিনিটে। এর আগে সোমবার ১৫ ডিসেম্বর হাদিকে নেওয়ার জন্য বেলা ১১টা ২২ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরে অবতরণ করে। দুপুর ১টা ১০ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় হাদিকে বহন করা অ্যাম্বুলেন্সটি। এদিকে পোস্টাল ব্যালটের প্রথম লট বিদেশে যাচ্ছে চলতি সপ্তাহে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা প্রথমবারের মতো পোস্টাল ব্যালটে ভোট দেবেন। এ লক্ষ্যে প্রবাসে নিবন্ধিতদের জন্য ১৭ ডিসেম্বর পোস্টাল ব্যালট পেপার পাঠানো শুরু করতে পারে নির্বাচন কমিশন। সোমবার ১৫ ডিসেম্বর ডাক অধিদপ্তরের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেন, প্রথম চালান বিমানে করে পাঠানো হবে ১৭ ডিসেম্বর, যা ধারাবাহিকভাবে ১২০টি দেশে যাবে। প্রবাসী ভোটারদের জন্য দুটি করে ব্যালট পেপার পাঠানো হবে। ভোট দিয়ে কাছের কোনো পোস্ট বক্সে ফেরত খাম দিতে বলেছে ইলেকশন কমিশন। নিবন্ধনের মতো ফেরত খাম পোস্ট করাও একটি দিন নির্ধারণ করে দেওয়ার কথা বলেছেন ইসি কর্মকর্তারা। হাদিকে হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফয়সালের স্ত্রী, বান্ধবী সহ আটক ৩। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় সন্দেহভাজন তিনজনকে আটক করেছে র্যাব। রোববার ১৪ ডিসেম্বর রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আটকরা হলেন ফয়সাল করিম মাসুদের স্ত্রী সামিয়া, বান্ধবী মনিকা ও শ্যালক শিপু। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার MZM Intekhar Chowdhury. তিনি জানান, ওসমান হাদি হত্যা চেষ্টা ঘটনার মূল অভিযুক্ত ফয়সালের স্বাক্ষর করা বিপুল পরিমাণ চেক বই এবং ইলেকট্রনিক ডিভাইস সহ তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে হাদিকে গুলি চালানো ব্যক্তি এবং তার সহযোগী মোটরসাইকেল চালককে শনাক্তের তথ্য জানিয়েছে পুলিশ। ওসমান হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন নির্বাচন কমিশনার। ওসমান হাদির উপর হামলা একটি বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনার পর আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার ১৫ ডিসেম্বর সকালে গুলশান ইউথ ভোটার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সিইসি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয়নি জানিয়ে সিইসি বলেন, নির্বাচনের সময় দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, এসব নতুন কোনো ঘটনা নয়। ভোটের সময় আসারুনা মাস্টার, সাবেক অর্থমন্ত্রী শাহ SMS কিবরিয়াও খুন হয়েছিলেন। হাদির উপর হামলাও বিচ্ছিন্ন ঘটনা।
সবশেষে থাকছে খেলার খবর। হল্যান্ডের জোড়া গোলে ম্যানসিটির উড়ন্ত জয়। ইংলিশ প্রিমিয়ার লিগে শীর্ষে থাকা আর্সেনালের উপর চাপ অব্যাহত রাখতে রবিবার ক্রিস্টাল প্যালেসের মাঠে 3-0 ব্যবধানে দারুণ জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। আর্লিং হল্যান্ডের জোড়া গোল ও ফিল ফোডেনের নান্দনিক ফিনিশে সহজ জয় নিশ্চিত করে পেপ গার্দিওলার দল। ম্যাচের প্রথমার্ধে তুলনামূলক ভালো সুযোগ তৈরি করেছিল স্বাগতিক প্যালেস। বিশেষ করে আদাম ওয়ার্টনের বাড়ানো বলে গোলের সামনে পেয়েও ইয়েরেমি পিনো সুযোগ নষ্ট করেন, তার শট ক্রসবারে লেগে ফিরে আসে। এই জয়ের ফলে 16 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ম্যানচেস্টার সিটি, শীর্ষে থাকা আর্সেনালের থেকে 2 পয়েন্ট পিছিয়ে। অন্যদিকে 26 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে অবস্থান করছেন ক্রিস্টাল প্যালেস।